হ্যালো বন্ধুরা, দেখো আজকে কি রান্না করছি। আজকে রান্না করবো চিকেন, মানে ব্রয়লার পোলট্রির মাংস। দেখো এটা লেগ পিস। তো কীভাবে রান্না করি অবশ্যই তোমরা দেখতে থাকো। প্রথমত তো মাংসের জন্য মশলা করতে লাগবে, তো মশলাটা করে নিই চলো। দেখো মাংসের জন্য মশলা কী কী করবো সবগুলো দেখো। এখানে আছে কাঁচা লঙ্কা, এই দেখো কাঁচা লঙ্কা, আদা, তারপর আছে পেঁয়াজ কুচা, তারপর আছে রসুন, তারপর আছে একটা লেবু, আর আছে আলু। এইগুলিকে আমি ভালো করে মিক্সচার করে নেবো, এটা মিক্সচার বাদ। এবার দেখো আদাগুলি দিয়ে দিচ্ছি, এখানে আছে রসুন, রসুনগুলিও দিয়ে দিচ্ছি কিছু রেখে, দেখো রসুন। আর যেখানে আছে পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ কুচিটি দিয়ে দেবো। আর এখানে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বেশি করে দিই, কারণ আমরা কাঁচা লঙ্কা বেশি খাওয়ার পরে, দেখেছো, দিয়ে দিলাম। এবার ভালো করে ঢাকনাটা দিয়ে, এবার ঢাকনাটা দিয়ে চলো মশলাটা করে নিই। এবার দেখো মিক্সচারটা করে নেবো। এবার মশলা সবগুলি ঢেলে দিচ্ছি। এখানে একটু লেবু চিপে দিচ্ছি যাতে ভালো লাগে খেতে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আলুগুলি। এখানে দেখো রসুনগুলিও দিয়ে দিচ্ছি চারটা। এভাবে পেঁয়াজ দিচ্ছি, আর দিচ্ছি এলাচ। আর এই দেখো জিরা দিয়ে দিচ্ছি। এবার জিরা দিতে হবে দু চামচ। এখানে দেখো ধনিয়া মিষ্টি জিরা ভাজা আছে, ভাজাটা দিয়ে দিচ্ছি। সব যদি তোমরা কাঁচা মশলা ইউজ করো না, খেতে ভালো লাগে। সবসময় বাড়ির মশলা খাই। এখানে দেখো হলুদটা শুধু দোকানের কিনা, তো হলুদটাও দিয়ে দিচ্ছি কম করে, আমি বেশি হলুদও ইউজ করি না। এবার দেখো বাড়ির তৈরি শুকনো লঙ্কা, আমি দেখো শুকনো লঙ্কা কালারটা দেখলেই বুঝতে পারবে এটা বাড়ির করা। একটু ঝাল ঝাল খেতে আমরা পছন্দ করি। তোমরা আন্দাজ মতো লবণ দিয়ে দেবে, আমার আন্দাজ মতো আমি দিচ্ছি। এখানে একটু তেল দিয়ে দেবে ভালো করে, ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবে, নাড়াচাড়া দিয়ে দেবে এভাবে। হাত দিয়ে দিলে হাত পোড়াবে, তাই আমি হাত ইউজ করবো না, আমি এভাবে ইউজ করে খাবো, কারণ হাতে ধরলে মরিচ তো একটু জ্বালা জ্বালা করতে পারে। একটু হালকা করে মিক্সড মিক্সড করে নেবো। এবার আগুনটা জ্বেলে নিই, কিছুক্ষণ লাগে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দেখো কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম। এখানে এবার তেল দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো তোমরা তেল দেবে। মাংসের মধ্যে একটু তেলটা বেশি দিতে লাগে, না হলে গ্যাসটা হয় না। তেলটা এবার ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। সেই পেঁয়াজ কুচি কিন্তু বাদামি রঙের ভাজা হয়ে গেলে আমরা মশলাটা যেটা করে রেখেছিলাম মিক্সার মেশিনে, সেটা দিয়ে দেবো, না হলে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ করে। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, তাহলে মাংস তিতা লাগবে। এখন মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পর তোমাদের একটা টিপস দিয়ে রাখি, তেলটা যখন ছিটে যাবে একটু লবণ দিয়ে দেবে। আগে তো লবণ দিয়েছিলাম, তার জন্য একটু দিলাম, তাহলে কি হবে কড়াইয়ের মধ্যে আর ছিটকাবে না তেলটা, নাহলে কিন্তু ছিটকানোর সম্ভাবনা আছে। আর ভালো করে ভাজা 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 হয়ে গেলে একটু জল দেবো এটার সাথে, তাতে তেলটা বেশি বেশি উঠবে। এভাবে মাংস এবার মশলাটা ভাজা হোক, তোমরা দেখতে থাকো। যখন দেখবে এভাবে তেলটা ছেড়িয়ে দিচ্ছে, মানে তেলটা দেখবে এভাবে এসে গেছে, তখন মনে করবে তোমার মাংস কষানোটা, মানে মশলা কষানোটা হয়ে গেছে। এবার এখানে মাংসটা অ্যাড করে দিচ্ছি। আমি রেখেছিলাম যে মাংসটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এটা এবার দেখো ম্যারিনেট করে নিলাম। এই দেখো আমার চিকেনটা ঢেলে দিচ্ছি। আবার চিকেনটা ঢেলে ঢেলে দেওয়ার পর আমরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মশলাটার সাথে অ্যাড করে নিচ্ছি ভালো করে। গ্রামের গ্রামে যে যারা থাকো তারা নিশ্চয়ই এইভাবে মাংস রান্না করা শুরু একবার হলো, খুব ভালো লাগবে। আমরা তো গ্রামে থাকি, তো আমরা এইভাবে রান্না করি।
এভাবে করে তারপর ঢাকনা দিয়ে দেবো। চুলার আঁচটা একটু কমিয়ে দেবো এভাবে। মাংস তো মোটামুটি হয়ে গেছে, চলো আমরা আবার আরেকটা লাড়া দিয়ে দিই, তাহলে তো না হলে তো পুড়িয়ে যাবে। চলো প্রথম লাড়াটা দিয়ে দিই, না হলে তো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। চলো দেখতে থাকো, দেখা যাক তেল তেলটা বেরিয়ে গেছে। এবার লাড়া দিয়ে দিই। সিম কিন্তু কমে আছে রাখা হয়েছে। এর মধ্যে আমি বাসনগুলিও ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দেখো আমার মাংস কষা হচ্ছে আস্তে আস্তে। মাংস কিন্তু বেশি আঁচ দিলে কিন্তু মাংসের স্বাদ কিন্তু একদম হবে না। আমরা হচ্ছি খাঁটি বাঙালি, খাঁটি বাঙালিরা এভাবে রান্না করি, তেল তেল করে রান্না করি। বাঙালি মানে তেল খাওয়া, তাই তো? দেখো কত তেল বেরিয়েছে। আবার আরেকটা দেখো মোটামুটি কিন্তু আমার মাংস সেদ্ধ হয়ে গেছে। চলো আবারও ঢাকনাটা দিয়ে দিই। এটা হচ্ছে দ্বিতীয় ঢাকনা দেওয়া, ঢাকনা দেওয়া হয়ে গেছে। দেখো লাল লাল হয়ে গেছে। এখন কন্টিনিউ কিন্তু লাড়া রাখতে হবে। আমি মোবাইল দেখতে দেখতে এরকম হয়ে গেছে, মোবাইল দেখতে দেখতে। দেখো মাংস থেকে অনেকটা তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার মনে করবে যে মাংস কষাটা তোমার মোটামুটি রেডি। যখন ফুটবে মাংসটা তাহলে বুঝতে পারবে জল দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু আমি এটা কাছে জল দেবো না, কষা কষা করে রান্না করবো, তাই আমি বেশি একটা জল দেবো না। শুধু মশলাটা যেটা করে রেখেছি মিক্সচার মেশিনের, সেটাকে দিলে ভালো করে দিয়ে দিলে হয়ে যাবে আমার রান্নাটা। দেখো এখন কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পর এখন কিন্তু আমি একটু জল দিয়ে দিচ্ছি। মিক্সচার মেশিনে যে জলটা ছিল এটা কিন্তু আমি দিয়ে দিতেছি এখন। এই জলটা আমি অ্যাড করে দিতেছি। চুলার স্টিমটা একটু বাড়াইয়ে দেবো, দিয়ে আর নাড়া দিয়ে দেবো। দেখো আমার রেডি হয়ে গেছে চিকেন রান্না। তো তোমার কাছে অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। এখানে আমি কিছুক্ষণ পরে ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই। আবার পরে একটু পরে দেখা হইব, যখন নামাই এলাম খাওয়ার সময় দেখা হইব। এবার দেখো বন্ধুরা আমার রেডি হয়ে গেছে, বাড়িতে নামাই লেছি। তো তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। এখানে আমি ব্লগটা শেষ করতেছি। Tata, bye bye, good night. আবার পরে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। একটা লাইক একটা শেয়ার কমেন্ট করে দিবা কিন্তু। অনেক কষ্ট করে রান্না করছি একাতে একাতে কিন্তু।